দেখতে খারাপ হলেও কিন্তু বিস্কুটগুলো খেতে অসাধারণ। আসসালামু আলাইকুম, আমি জান্নাত, তোমাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজকের রেসিপি বেকারি স্টাইলে আটা দিয়ে মজাদার বিস্কুট রেসিপি। আশা করি রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। এখানে দেখো প্রথমে একটি সার্ভিং বোল নিয়ে আমি 2 কাপ আটা নিচ্ছি। তো সম্পূর্ণ উপকরণটা যদি মেপে দাও তাহলে তোমার বিস্কুটটাও পারফেক্ট আর সুস্বাদু হবে। তো 2 কাপ আটার জন্য এখানে হাফ কাপ চিনি দিচ্ছি। মিষ্টির পরিমাণটা আসলে সবাই সবার পছন্দ মতো দিবে, যে যতটুকু পছন্দ করো। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ খাবার সোডা। এবার দেখো এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে চালের গুঁড়া, শুকনো চালের গুঁড়া দিচ্ছি। এত করে যে বিস্কুটটা এটা অনেকটা মুসমুসে হবে আর টেস্টিও হবে। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো সাদা তেল। তো তোমরা চাইলে এখানে ঘিও ব্যবহার করতে পারো। এবারে হাত দিয়ে এই শুকনো উপকরণগুলো আমি ভালোভাবে মেখে নেব। তো অনুরোধ করবো ভিডিওটি স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। তো এটা অনেকক্ষণ পর্যন্ত মাখতে হবে একটু টাইম নিয়ে। আমি 5-6 মিনিট মতো হাত দিয়ে এভাবে করে মেখে নিয়েছি। এতে করে বিস্কুটটা অনেকটা ফুলবে, খাস্তা হবে। তো হাত দিয়ে কষলে কষলে এভাবে করে একটু টাইম নিয়ে মাখতে হবে। এবারে দেখো অনেকক্ষণ মাখার পরে এবার হাত দিয়ে মুঠো করলে এটা দলা পেকে যায়, আবার আঙুল দিয়ে খুব সহজে ভাঙা যায়। এরকমভাবে মাখতে হবে। এবারে মাঝখানে একটু গর্ত করে দিলাম। এবারে দেখো এখানে অল্প অল্প দুধ দিয়ে আমি এই ডোটা তৈরি করে নিব। তো এটা রুম টেম্পারেচার থাকা দুধ, তোমরা চাইলে কিন্তু পানি দিয়েও করতে পারো। দুধ দিয়ে তৈরি করলাম যাতে টেস্টটা খুব বেশি ভালো আসে। প্রথমে বলেছিলাম দেখতে খারাপ হলেও টেস্টটা কিন্তু অসাধারণ। আর তোমরা কিন্তু শুকনো উপকরণগুলো হাত দিয়ে ভালোভাবে মেখে নেবে। চাইলে কয়েকটা কালো জিরো দিতে পারো। আমার ডোটা মাখা হয়ে গেছে, টাইট একটা ডো তৈরি করে নিয়েছি। এবার দেখো এখানে স্টিলের একটি প্লেট নিয়েছি। তো এটা তোমরা খুব সহজেই, যাদের কাছে না থাকে তারা কিন্তু খুব সহজেই দোকান থেকে কিনে নিতে পারবে। আমি এই 100 টাকা দিয়ে এই প্লেটটা কিনেছি। তো তেল ব্রাশ করে দিলাম। এবারে এখান থেকে হাত দিয়ে পরিমাণ মতো ডো নেব। তো বেলুনে একটু সমান করে নিচ্ছি, পিঁড়া বেলুনে আলতো হাতে একটু ট্যাপ করে নিচ্ছি।
তো তোমরা চাইলে কিন্তু বেলুনে বেলেও কুকি কাটার দিয়ে কেটে নিতে পারো। আমি এরকমভাবেই তাড়াহুড়ো করে তৈরি করে নিয়েছি, এতে তাড়াতাড়ি হয়ে যায়। আর এই বিস্কুটটা চা বানাতে বানাতে তোমরা তৈরি করে নিতে পারবো। সন্ধ্যা যখন আমরা চা খাই, চা বানানোর আগে বিস্কুটটা তৈরি করে নেবে, চায়ের আশাটা একদম মজে যাবে। খুবই মজাদার একটি বিস্কুট। এখান থেকে একটি ডিম ফাটিয়ে নিলাম আমি। তো ডিমটা খুব ভালোভাবে ফাটাতে হবে যাতে সাদা অংশটা দলা পেকে না যায়। তো 2-3 মিনিট মতো আমি চামচ দিয়ে ডিমটাকে ভালোভাবে ফাটিয়ে নিয়েছি যাতে ডিমটা গোলা গোলা হয়ে যায়। এরকমভাবে ডিমটা ফাটাতে হবে। এবারে ব্রাশটা নিয়ে বিস্কুটগুলোর গায়ে ডিমটা ব্রাশ করে নিচ্ছি, এত করে খুবই সুন্দর একটি কালার আসবে আর টেস্টও ভালো আসবে। আর এই মুহূর্তে ছোট্ট একটি অনুরোধ করছি, আমার রেসিপিটি যদি তোমাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও প্লিজ। তোমার একটি লাইক আমার এই রেসিপিটা অন্যদের কাছে পৌঁছাতে সাহায্য করবে। তো অফ ক্যামেরা বাকি বিস্কুটগুলোতে আমি ডিম লাগিয়ে নিয়েছি। এখানে দেখো আমি অফ ক্যামেরায় চিনে বাদাম ভেজে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এই বিস্কুটগুলোতে বাদামগুলো আমি দিয়ে দিচ্ছি এক এক করে। তো একটু চেপে চেপে বসাতে হবে যাতে ভিতরে ঢুকে যায়, তা নাহলে বাদামগুলো কিন্তু পড়ে যাবে। তো আমি অফ ক্যামেরায় বাকি বিস্কুটগুলো বাদামটা লাগিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এখানে পেস্তা বাদাম বা কাঠবাদামও দিতে পারো। তো চিনে বাদামটাই দিয়ে দিচ্ছি, আমার হাতের কাছে চিনে বাদামটা ছিল, সাজানো হয়ে গেছে। এবারে দেখো একটি ফ্রাইং প্যানে স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। প্রথমে স্ট্যান্ড দিয়ে প্লেটটা বসিয়ে দিব। খুব বেশি টাইম লাগে না, 15 থেকে 20 মিনিট লাগে। তোমাদের সুবিধার্থে এখানে ছোট্ট সুন্দর একটি টিপস দিয়ে রাখছি, সেটা হলো তোমরা যদি ঢাকনার পরিবর্তে স্টিলের বল দিয়ে ঢাকনা দাও, সেক্ষেত্রে বিস্কুটের কালারটা আরও অনেক বেশি সুন্দর আসবে। আর এই বিস্কুটগুলো কিন্তু সংরক্ষণও করা যায়। গরম অবস্থায় একটু নেতানো থাকবে, ঠান্ডা হলে কিন্তু অনেকটা ক্রিস্পি হয়ে যাবে। এটা বয়াম ভরে এক মাস মতো সংরক্ষণ করতে পারবে। তো দেখো 15 থেকে 20 মিনিট পরে আমি বিস্কুটগুলো নামিয়ে নিয়েছি, খুবই সুন্দর একটি কালার এসেছে। আর প্রথমে বলেছিলাম সাইজটা খুব একটু ভালো আসেনি, যেহেতু আমি হাত দিয়ে তৈরি করেছিলাম। এক এক করে পরিবেশন করে নিচ্ছি। ভীষণ মজাদার হয় এই বিস্কুটগুলো। আর এটা এখনও গরম আছে সেজন্য একটু নেতানো, ঠান্ডা হলে কিন্তু অনেকটা ক্রিস্পি হয়ে যাবে। তো এরই সাথে তৈরি হয়ে গেলো আমার চায়ের সাথে খাওয়ার জন্য বেকারি স্টাইলে এই মজাদার বিস্কুট। কেমন লাগলো আমার আজকের রেসিপি? ভালো লাগলে একটি লাইক করে দিও প্লিজ।